সেন্ট জন অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় পাঞ্জিপাড়া বাসস্ট্যান্ডে বিশ্ব এইডস দিবস সাড়ম্বরে পালিত হল। বিশ্ব এইডস দিবস উপলক্ষে পাঞ্জিপাড়া যৌনকর্মীদের সহায়তায় ও সেন্ট জন অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় পাঞ্জিপাড়া বাজার থেকে পাঞ্জিপাড়া পুলিশ ফাঁড়ি পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিনের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় পাঞ্জিপাড়া যৌনপল্লীর যৌনকর্মীরা ও তাদের শিশু সন্তানরা এবং আশাকর্মী ও সেন্ট্রাল মডেল হাইস্কুলের ছাত্রছাত্রীরাও অংশ নিয়েছিলেন। এছাড়া এদিনের শোভাযাত্রায় বিশিষ্ট ব্যক্তিবর্গ সাধনচন্দ্র মণ্ডল, মোহাম্মদ শাহেন শাহ, রাজা প্রসাদ, অনুপ কুমার চৌধুরী সহ পাঞ্জিপাড়া পুলিশ প্রশাসনের আধিকারিকরাও উপস্থিত ছিলেন। এদিন একটি অঙ্কন প্রতিযোগিতাও আয়োজন করা হয়। সেন্ট্রাল মডেল হাইস্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি পাঞ্জিপাড়া যৌনকর্মীদের শিশু সন্তানরাও এদিনের অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে সকলকে পুরস্কারে সম্মানিত করা হয়। পাশাপাশি বিশ্ব এইডস দিবস উপলক্ষে এইডস সংক্রান্ত বিষয়ে একটি আলোচনারও আয়োজন করা হয়। এই আলোচনায় সমাজের বিশিষ্ট মানুষেরা তাদের মূল্যবান বক্তব্য রাখেন। এইডস সম্পর্কে মানুষকে সচেতন করতে বিভিন্ন রকমের বার্তা প্রদান করা হয়। এছাড়াও বিশ্ব এইডস দিবস উপলক্ষে দিনভর নানাবিধ অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়।
যেটি মূল চারটি কারণের মাধ্যমে ছড়াতে পারে। এই চারটি কারণ বাদ দিয়ে অন্য কোনো নেই এইচআইভি ছড়ানোর। যেরকম হচ্ছে যে এইচআইভি হচ্ছে অসুরক্ষিত যৌন মিলনের মাধ্যমে ছড়াতে পারে। আর একটা হচ্ছে এইচআইভি সংক্রমিত রক্ত যদি কোনো সুস্থ ব্যক্তি নেয়, তার শরীরে।